তোমাদের কাছে ফিরে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের কোনো মন্দিরের ভিডিও না বা কোনো ঠাকুরের ভিডিও না, আজকে তোমাদের দেখাবো জগন্নাথের ঠাকুরের রথের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে অনেক রথ আছে, সব যতগুলো রথের আমরা ভিডিও করতে পেরেছি সব তোমাদের সামনে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এখন তোমরা দেখা পাচ্ছ তো এখানে মায়েরা রথ টেনে নিয়ে আসতেছে। এটা একটা ছোট রথ, আরো রথ আছে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা দেখা পাচ্ছ অনেক লোকজন আসতেছে হেঁটে হেঁটে, বা এবার তোমরা দেখা পাচ্ছ তো অনেক লোকজন দেখো এখানে ব্যঞ্জ সেট বেজে আসতে বেজে আসতেছে। আর সাইডে রাস্তা দুই সাইডে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। এবার যেই রথটা দেখাবো এই রথটা সবচেয়ে বড় রথ। আমাদের আমরা যতগুলো রথের ভিডিও করেছি এই এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরতেছি। তা তোমরা আশা করি এই ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর Soumitra Bangla T V YouTube channel থেকে যারা দেখতেছো তাদের একটাই কথা বলবো, সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর Soumitra Bangla T V Facebook page থেকে যারা দেখতেছো তাদের একটাই কথা বলবো, সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজটা ফলো করবেন। এবার তোমরা দেখা পাচ্ছ তো আর একটা রথ তোমাদের দেখাচ্ছি। এই রথটা সবচেয়ে বড় রথ, আর এই রথে অনেক লোকজন হয়েছিল। তুমি এখানে প্রায় লাখ দেড়েক লোক হচ্ছিল। তা লোক তুমি গুণে শেষ করতে পারবো না। আমরা রথের কাছে যেতে পারিনি, যে রথের কাছে যে জগন্নাথ ঠাকুরের ভিডিও করব, ভিডিও করতে পারিনি, এত লোকজন হয়েছিল। বা এখানে পুলিশ ছিল তো রথের কাছে, ওই জন্যে কোনো লোকজনে যেতে দেয়নি। বা আরও রথ আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর তোমাদের কাছে কোন রথটা ভিডিও, কোন রথের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বেশি বেশি করে তোমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিওর মাধ্যমে প্রায় দশ জায়গায় রথ হয়েছিল, দশ জায়গায় রথ রথের ভিডিও এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতেছি। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর তোমরা বিশেষ করে জানো সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে বা সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে বিশেষ করে সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যে কোনো মন্দিরের ভিডিও বলো আর যে কোনো পুজোর ভিডিও ভিডিও ছাড়া হয়, আশা করি তোমরা সব কিছু জানো। এবার তোমরা দেখা পাচ্ছ তো এখানে কত লোকজন মোবাইলে ভিডিও করতেছে, বা এখানে একটা একজন একটা দাদাভাই ড্রোন নিয়েছিল, ড্রোন উড়ে সেও ভিডিও করেছে, বা যে যে ড্রোন নিয়ে উড়ে ভিডিও করেছে ওই ভিডিওটা সবচেয়ে ভালো হবে। কেন আমরা তো রথের কাছে যেতে পারিনি, আমরা যতটা দূর থেকে মোবাইলের সামনে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর এখানে প্রচুর লোকজন হয়েছিল, এখান থেকে তোমরা আশা করি সব কিছু বুঝতে পারতেছো বা দেখতে পারতেছো কত লোক, প্রায় কয়েক লাখ লোক। আর একটা রথ তোমাদের দেখাচ্ছি, দেখুন এই একটা রথ। এই রথটা বেশি লোকজন হয়নি, কিন্তু রথটা খুব ভালো লেগেছে।
এত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। আর এখানে বেশিরভাগ মেয়ে ছেলেরা ছিল বা দিদি ভাইরা ছিল, এই রথটা টেনে নিয়ে যাচ্ছে। তোমরা সবকিছু দেখা পাচ্ছ। আর রথটা হচ্ছে বেশি বড় না, ওই রথটা যতটা বড় ছিল এই রথটা মোটামুটি ছোট রথ ছিল। ছোট রথ হলে কি হবে, এরা ফুল দিয়ে বা গায়ে কলা গাছ দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে তো। আর এটা গ্রামের মধ্যে যাচ্ছিল, বেশি বড় রথ না। আর একটা রথ তোমাদের দেখাচ্ছি, দেখুন এই রথটা মোটামুটি বড়, তোমরা সব দেখা পাচ্ছ এই রথটা বড়। এই রথেও অনেক লোকজন হয়েছিল, কিন্তু এই রথে লোকজন হয়েছিল তো, আর এমন সময় বৃষ্টি এসে গেছে, আমরা ভালোভাবে যে ভিডিওটা করব সেই ভিডিওটা করতে পারিনি। প্রচুর হারে বৃষ্টি হয়েছে। আর আজকের প্রায় সকাল থেকে প্রায় সারাদিন বৃষ্টি হয়েছে, সবাই জানো। বিশেষ করে দেখা পাচ্ছ তো রথটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। কিন্তু ওই রথের চাইতে এই রথটা সবচেয়ে বড় রথ, কিন্তু এই রথের বেশি বড় আমরা ভিডিও করতে পারিনি বৃষ্টির জন্যে। আর একটা তোমাদের রথ দেখাচ্ছে, দেখুন। এবার দেখা পাচ্ছ অনেক দাদা ভাইরা হেঁটে হেঁটে আসতেছে, বা বয়স্ক মায়েরা তারা হচ্ছে কীর্তন গান গেয়ে আসতেছে। তোমার প্রথমে সবকিছু দেখা পাচ্ছ। এবার তোমাদের রথটা দেখাবো। এই রথটা মোটামুটি ছোট রথ আছে, এটা বেশি বড় রথ না। এই রথটা ওই টেনে নিয়ে আসতে দেখুন, এই ওই রথের চাইতে ছোট, বেশি বড় হবে না, বেশি বা ছোট হবে না, মাঝারি সাইজে রথটা হবে। তাই এই রথের গুলো আমরা ভিডিওগুলো করেছি, প্রায় দশটা রথ ছিল, দশ জায়গায় রথ টানা হয়েছে, দশ জায়গায় রথের ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরতেছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগতেছে বা তোমরা সবকিছু বুঝতে পারতেছো। এবার ছোট ছোট ভাইরা একটা রথ টেনে নিয়ে আসছিল, সেই রথের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। দেখুন এই একটা রথ, এর একটা ছোট ছোট ভাইরা তারা গ্রামের ভিতরে রথটা টানতেছিল। তাই তোমাদের সামনে এই ভিডিওটা করে তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরা সবকিছু দেখা পাচ্ছ বা বুঝতে পারতেছো। আর একটাই কথা ফের বলতেছি, শুনুন, Soumitra Bangla T V Facebook page থেকে যারা দেখতেছো তাদের বলবো সুমিত্র বাংলা টিভি ফেসবুক পেজটা তোমরা ফলো করে রাখবে, বেশি বেশি করে তোমার বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করবে। আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে যে কোনো মন্দিরের ভিডিও বলো আর যে কোনো পুজোর ভিডিও আমরা তোমাদের সামনে তুলে ধরি এই পেজের মাধ্যমে, সুমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে ছাড়া হয়। আর যারা Soumitra Bangla T V YouTube channel থেকে দেখতো তারা সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন। সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যে কোনো পুজোর ভিডিও বলো আর যে কোনো মন্দিরের ভিডিও সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে ছাড়া হয়। এবার তোমরা দেখা পাচ্ছ তো ঠাকুর মশাই একটা রথে ঠাকুরগুলো রেখে দিচ্ছে, বা এটা হচ্ছে প্রথমে ভিডিও ছিল, প্রথম আমরা দিইনি, লাস্টের দিকুন জুড়েছি। সেই সময় বৃষ্টি হচ্ছিলো, এত হারে বৃষ্টি হচ্ছিলো তো এই কারণে। আবার আরেকটা রথ তোমাদের দেখাচ্ছি দেখুন, এখানে অনেক বয়স্ক লোকেরা তারা ঢোল বেজে আসতেছে, বা মায়েরা বা বয়স্ক বাবারা তারা হচ্ছে রথ টেনে নিয়ে আসছে। এটা হচ্ছে আর একটা রথ তোমাদের দেখাচ্ছি দেখুন। এখন হচ্ছে যেখানে জগন্নাথ ঠাকুরের মন্দির বা এই মন্দিরের কাছে নিয়ে এসেছি, এখানে আরেকটা রথ আছে, সেই রথটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর এখানে আটচালা মতন করা ছিল বলে প্রায় সন্ধে হয়ে গেছিলো, তো সেই সময় বৃষ্টিটা হয়নি, দিনের বেলা বৃষ্টিটা হয়েছিল, যেই সময় রথ টানার টাইম ছিল সেই সময় বৃষ্টি প্রচুর হারে বৃষ্টি হয়েছিল, ওই জন্য আমরা সেরকম ভালো ভিডিও করতে পারিনি। কিন্তু এইখানটা ভালো ভিডিও করেছি। এখানে রথ টেনে নিয়ে চলে এসেছিলো মন্দিরের সামনে, আর মন্দিরের সামনে কত লোকজন দাঁড়িয়ে আছে বা দিদিভাইরা দাঁড়িয়ে আছে দেখা পাচ্ছ তো। আর এখানে মেলা বসেছে, এখানে মেলা হয়েছিল। এই জায়গাটা যেন খুব জোরে নাম করা রথ হয় বা নাম ডাক আছে এই মেলাটা, প্রচুর লোকজন আসে অনেক দূর থেকে। বা এখানে যেই টাইমে হচ্ছে আমরা গেছিলাম সেখানে হচ্ছে সেই টাইমে এখানে হচ্ছে জগন্নাথ ঠাকুরের খিচুড়ি ভোগ বিক্রি করছিল বা লোকজন নিচ্ছিল, যে পাচ্ছে সে নিচ্ছে, যার ভালো লাগবে যে সে খিচুড়ি ভোগ নিয়ে খাচ্ছে বা জগন্নাথের প্রসাদ তো, এই কারণে তোমাদের সামনে সবকিছু শেয়ার করলাম। আর এই রথটা দেখা পাচ্ছ, এই রথটা মোটামুটি ভালো সাজিয়েছে, কিন্তু এখানটায় মেলা হয় যে তোমার বছরে দুবার রথ হয় বা আষাঢ় মাসে দুবার রথ হয়। তা হচ্ছে দুবার দুবার ধরে এখানে মেলাও হয়। এখানে হচ্ছে মেলা হয়, দোকান এ টু জেড সব দোকান পাবে। আর এখানে হচ্ছে দেখা যাচ্ছে তো বয়স্ক লোকেরা তারা দাঁড়িয়ে আছে বা বসে আছে, বয়স্ক মায়েরাও বসে আছে, সবকিছু তোমরা দেখা পাচ্ছ। তা বন্ধুরা একটাই কথা বলো কি জানো, আমরা কি এই রথযাত্রার জন্য এক বছর ভোর আমরা অপেক্ষা করি। আর হচ্ছে আষাঢ় মাসে দুবার রথ হয়, একটা প্রথমে হচ্ছে রথ আর একটা উল্টো রথ হচ্ছে লাস্টের দেখুন। তা বন্ধুরা ভিডিওটা আমরা বেশি বড় করব না, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। আর সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজটা তোমরা ফলো করতে কিন্তু ভুলবে না, আর সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে তোমরা পাশে থাকবেন। আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যে কোনো মন্দিরের ভিডিও বলো আর যে কোনো পুজোর ভিডিও ছাড়া হয়। আর বন্ধুরা তোমাদের কাছে কোন রথের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, এখানে কম করে ছটা রথের ভিডিও ছাড়া আছে, এই ভিডিওর মাধ্যমে তোমরা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন।